Assalamu alaikum warahmatullah. Every day, so many students just keep asking me that, sir, I understand English a little bit, but I cannot say anything when I go to s- speak English or when I go to say something on front of anyone, even on front of my camera. I don't know how to start learning English and I don't know where to start it. But today I'm here with a complete guideline and complete routine. যে রুটিনটি আপনি যদি পঞ্চাশটা মিশনের আকারের রুটিন, যে রুটিনটি যদি আপনি পঞ্চাশ দিনে শেষ করতে পারেন, কমপ্লিট করতে পারেন, ইনশাল্লাহ আপনি পঞ্চাশ দিনেই ইংরেজি ভালো একটা স্পিকার হতে পারবেন। অ্যান্ড এটা ভ্যারি করে আপনার উপরে যে আপনি কতদিন এটা শেষ করতে পারতেছেন এই রুটিনটি। প্রথমে এই রুটিনটি আমি আমার পাশ থেকে আমি কিভাবে শিখেছিলাম সেইভাবে রুটিনটি সাজিয়েছি। দেন আমি রুটিনটির উপরে বই লিখেছি, তারপরে সেই স্টুডেন্টকে সেই বই দিয়ে পড়িয়েছি এবং অনেক ভালো একটা রেজাল্ট পেয়েছি, তাদেরকে অনেক ভালো একটা ইমপ্রুভমেন্ট পেয়েছি। এজন্য আমি আজকে আপনাদের সাথে এই পূর্ণাঙ্গ রুটিনটি নিয়ে আলোচনা করব। আর আপনি যদি চান আপনাকে এই পঞ্চাশ দিনের জার্নির ইংরেজি শেখানোর দায়িত্ব আমিই নেই, কোনো সমস্যা হলে আমি আপনাকে রিপ্লাই করি, অর্থাৎ এই পূর্ণাঙ্গ বইটি এবং বইটির উপরে কমপ্লিট একটি কোর্স যদি চান অবশ্যই WhatsApp মেসেজ দিবেন। So let's start the video. So এই রুটিনে মেইনলি ষাটটি টাস্ক আছে, ষাটটি কাজ আছে। সেই ষাটটি কাজ হচ্ছে, সর্বপ্রথম যে কাজটি সেটা হচ্ছে লিসেনিং করা। আপনি দশ মিনিট দিয়ে শুরু করবেন, দশ মিনিট লিসেনিং করা। এখন বলতে পারেন ভাই আমি তো ইংরেজি কিছুই বুঝি না, আমি কিভাবে লিসেনিং করব, তারা যেগুলো বলে সেগুলো তো আমি শুনে বুঝতেছি না। আসলে দেখেন, আপনি যখন একদম ছোট ছিলেন তখন কি আপনি ক খ এরকম পড়ে পড়ে আপনার মা বাবাকে আপনাকে পড়িয়েছে বাংলা ভাষা? হ্যাঁ, প্রথমে কি গ্রামার শিখিয়েছে, প্রথমে কি এই করছে? না, আপনাকে কিছুই করে নাই, তারা জাস্ট পাশে বসে কোনো বই খাতা কলম নিয়ে বসে নাই বাংলা শেখানোর জন্য। তারা পাশে বসে জাস্ট বলছে বাবা আসো, বাবা যাও, বাবা এটা দাও। আপনি কিন্তু তখন বুঝেন না, আপনি কিন্তু কিছু বলেনও না, কোনো রেসপন্স নাই আপনার, বাট তারপরও কন্টিনিউয়াসলি তারা রেগুলারলি এটা করতে যাচ্ছে। কেন? কারণ আপনার চারপাশে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে চাচ্ছে, তারা ক্রিয়েট করতেছে যেন আপনি ওই জিনিসটা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে যান এবং শুনতে শুনতে একটা সময় বুঝেন যে কোনটার মিনিং কোনটা, বাস্তব লাইফে কোনটা বুঝাতে চাইলে আমাকে এটা বলতে হবে, বা আমার আব্বু কোনটা বলতেছে, আমার আব্বু আসো আসো বলে আবার এরকম করতেছে, that means মানে যাওয়া, কারো কাছে যাওয়া হচ্ছে আসা। তো ইংরেজিটাও আপনাকে এভাবে বুঝতে হবে। আপনি এরকম প্র্যাকটিক্যালি যদি শিখেন, আপনি লিসেনিং করবেন, আপনি একটু বুঝবেন, বাকিটুকু বুঝবেন না, বাকিটুকু আপনি গেস করে নেবেন। এরকম আস্তে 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 আপনি লিসেনিং করে অনেক আগাতে পারবেন, বাট লিসেনিং ছাড়া কখনোই আগানো সম্ভব না। So at first what you have to do is you have to listen a lot. So রুটিনটির দ্বিতীয় যে কাজটি সেটা হচ্ছে দশটি ভোকাবুলারি পড়া। দশটি ভোকাবুলারি বলতে কি, জাস্ট শুরু করবেন দশটি। আমি কিন্তু মিশন একে দশটি দিয়েছি, বাট মিশন পঁচিশে গিয়ে এটা বিশটি হয়ে দাঁড়িয়েছে, মানে ডাবল হয়ে দাঁড়িয়েছে, আস্তে আস্তে বাড়ছে। সো আপনি আমার বই না নিলে বা কোর্স না নিলে আপনি আস্তে আস্তে বাড়াতে পারেন। প্রথমে এক সপ্তাহে দশটি পড়বেন, পরের এক সপ্তাহে আপনি বারোটি পড়বেন, এরকম প্রতি উইকে দুইটি তিনটি করে আপনার টু do লিস্টে ভোকাবুলারির সংখ্যাটা বাড়াবেন। বা আপনি যদি বইটি নেন তাহলে এরা অটোমেটিক বাড়ানো আছে, আপনি টেরও পাবেন, আপনি জাস্ট যা লেখা আছে সেগুলোই কাজ করে যাবেন। তো এখন বলতে পারেন ভাই পাঁচটি দশটি ভোকাবুলারি পড়লে আমি কি অনেক ইংরেজি শিখে ফেলবো? না, আপনি পাঁচটি দশটি করে শিখেন, জাস্ট স্টার্ট করেন। প্রথমেই একশো শিখলাম, এই করলাম সেই করলাম, লাভ নেই। আপনি জাস্ট স্টার্ট করেন, দেন দেখবেন আপনি যদি দশটা শিখেন দশ দিনে একশোটা ভোকাবুলারি হয়ে গেছে। হ্যাঁ, এই একশোটা সব মনে থাকবে না, বাট আপনি যখন দ্বিতীয়বার রিভিশন দিবেন, আপনি যখন এক্সাম দিবেন এগুলোর উপরে, তখন আপনার রিভিশন দিতেই হবে এবং তখন কিন্তু পরিপূর্ণভাবে হয়ে যাবে। সো আপনাকে প্রতিদিন একটু একটু করে নিজেকে আগাতে হবে এবং পাঁচটি দশটি থেকে মেমোরাইজিং করা শুরু করতে হবে। রুটিনটি তৃতীয় যে টাস্ক সেটা হচ্ছে আপনাকে ফ্রেজাল কিছু এক্সপ্রেশন জানতে হবে। এখন বলতে পারেন ভাই ফ্রেজাল এক্সপ্রেশন কি? ফ্রেজাল এক্সপ্রেশন বলতে ধরুন যে এখানে আসো, কাম here, হ্যাঁ সেখানে যাও, গো দেয়ার, এখানে বসো, সিট ডাউন, এরকম মানে ছোট ছোট বাক্য, বা এটা আস্তে আস্তে যদিও বড় হয় বাট ছোট ছোট বাক্য দিয়ে আপনি শুরু করবেন দৈনন্দিন জীবনে আপনার যা লাগে এরকম এরকম পাঁচ সাতটি ফ্রেজাল এক্সপ্রেশন যেগুলো দৈনন্দিন জীবনে লাগে সেগুলো দিয়ে আপনি শুরু করবেন। আপনি ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন বা আপনি কোনো বই কিনলে পেয়ে যাবেন। যদি আমাদের বইতে সবই দেওয়া আছে, রুটিনে যা যা আছে সব মিশন বা আকারে প্রতি মিশনে যা টাস্ক ওইগুলোই সব দেওয়া আছে। তো আপনি যে কোনো বই কিনতে পারেন যেটা আপনার ভালো লাগে, বা আপনি ইউটিউব থেকে নোট করে করে প্রতিদিন কিছু কিছু expression, phrase, daily used phrase এগুলো শিখতে পারেন, অবশ্যই শিখতে হবে। এখন চার নম্বরে যে কাজটি সেটা হচ্ছে আপনাকে তিনটি স্পোকেন স্ট্রাকচার জানতে হবে। এটা কিন্তু মেইন। অনেকেই হ্যাঁ আমি ফ্রেজের এক্সপ্রেশন শিখলাম, আমি টুকটাক সেন্টেন্স শিখলাম, আমি ভোকাবুলারি শিখলাম, বাট আপনি যদি স্ট্রাকচার না জানেন, আপনি যদি না জানেন how to make sentences, তখন কিন্তু আপনি এই ভোকাবুলারিগুলো অ্যাপ্লাই করতে পারবেন না, সেন্টেন্স বানাতেই পারবেন না। ইভেনচুয়ালি আপনি ইংলিশে স্পিকিং কখনোই করতে পারবেন না, it's never possible. So আপনাকে স্ট্রাকচার জানতে হবে। এখন অনেকেই আছেন যারা স্ট্রাকচার কি সেটাই বোঝে না। স্পোকেন স্ট্রাকচার হচ্ছে আপনি তিনটে স্ট্রাকচার আগে শিখলেন, প্রথম উইকে, দ্বিতীয় উইকে পাঁচটা শিখবেন, এরকম আস্তে আস্তে বাড়াবেন। বাট স্ট্রাকচার হচ্ছে ধরুন প্রথমে আমরা যদি কোনো কিছু করতে পারি এমন বোঝাই, প্রথমে সাবজেক্ট দিব, তারপরে ক্যান দিব, হ্যাঁ তারপর ভি ওয়ান ভার্বের বেস ফর্মটি দিয়ে দেবো। হ্যাঁ আমি যেতে পারি, I can go, can দিয়ে আমি কোনো কিছু করতে পারি সেটা বোঝাই, আবার কুড দিয়ে পারতাম সেটা বোঝাই। এইগুলো স্ট্রাকচার, এই নিয়মটা স্ট্রাকচার। কিভাবে কোনো কিছু করতে পারি এটা কিভাবে ইংলিশে বলবো, সেন্টেন্সটা কিভাবে বানাবো, এইটাই স্ট্রাকচার, এই ওয়েটাই স্ট্রাকচার। সো আপনাকে টু do লিস্টে রাখতে হবে ডেইলি রুটিনে যে আমাকে তিন চারটি থেকে স্ট্রাকচার শেখা শুরু করতে হবে। এটার সংখ্যা যদি আস্তে আস্তে বাড়াবেন, বাট তিনটি চারটি থেকে স্ট্রাকচার শুরু করবেন। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট রিডিং করার জন্য ইভেন লিসেনিংয়ে আপনার ভালো হবে যে কাজটি, সেটা হচ্ছে শব্দ করে একটি স্টোরি পড়া। এখন স্টোরি কেন আমরা শব্দ করে পড়বো, মানে এটা কেমন কথা, বা আমরা স্টোরি কেন পড়বো? আচ্ছা, স্টোরিটা হবে এমনভাবে যে আমাদের বইতে এমনভাবেই দেওয়া আছে যে আপনি যেই দশটি ভোকাবুলারি আজকে পড়ছেন না, এই দশটি থেকে একটা স্টোরি বানানো। That means স্টোরিটা এমন একটা স্টোরি যেখানে ওই দশটি ওয়ার্ড ব্যবহার করা হয়েছে এবং ইভেন ওই এক্সপ্রেশনগুলো ব্যবহার করেছে যেটা আপনি সবেমাত্র শিখেছেন। এটা আমাদের বইতে এরকম সাজানো আছে, আপনিও সাজাতে পারেন, আপনি নিজে নিজে বানাতে পারেন, বা আপনি কোনো টিচারদের কাছে যেতে পারেন, অথবা আপনি চ্যাট জিপিটিকে বললেন যে এটা দিয়ে বানিয়ে দাও, বেসিকলি সে বানিয়ে দেবে। আপনি জাস্ট, আপনার তো অনেক একদম মিনিংফুল লাগবে না, বাট আপনি জাস্ট বুঝবেন এবং এইটা রিডিং পড়বেন এবং লাউডলি পড়বেন। এটা হলে হবে কি, আপনি যখন লাউডলি পড়বেন তখন আপনি শুনতে পারবেন আপনি কি বলতেছেন। যখন আপনি রিডিং পড়বেন তখন কিন্তু আপনার পরিচিত ওয়ার্ড কিছু পাবেন, পরিচিত কিছু ফ্রেজ পাবেন, সেজন্য আপনার কাছে অনেক ইজিয়েস্ট মনে হবে এটা কম্পেয়ার টু র্যান্ডম এক একটা স্টোরি পড়ার থেকে। গেল একটি স্টোরি পড়া। তারপরে কাজের লিস্টে আছে ইংরেজিতে যে কোনো দুইটি ভিডিও দেখা। এখন এই ভিডিও আপনি কোন ভিডিও দেখবেন? হ্যাঁ, আমার অনেক ভিডিও আছে যে মানে টপ ইউটিউবে কিছু ইংলিশ লার্নিং রিলেটেড ভিডিওস অথবা ইউটিউবে কার্টুন দেখা, এরকম নিয়ে অনেক ভিডিও আমি বানিয়েছি, সেগুলো থেকে আপনি দেখতে পারেন। বা আপনার যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর সাজেস্ট করছে এরকম দেখতে পারেন, বা আপনি আপনার ভালো লাগছে এসে পড়ছেন যে আপনি ইংলিশ ব্লগ দেখেন, ইংলিশ এটা দেখেন সেটা, আপনি সেগুলো দেখতে পারেন। বাট আপনাকে মিনিমাম দুইটি ইংলিশ ভিডিও দেখতেই হবে, এটা একটি টাস্ক। তো আপনি যদি আমার বই না কেনেন বা কোর্স না কেনেন সেক্ষেত্রে আপনার টাস্ক শেষ। বাট যারা বইটি নিয়েছে তাদের জন্য শেষ টাস্ক হচ্ছে মিনি এক্সাম দেওয়া একটা। তো এইগুলো যা যা শিখলাম না, এই যে টাস্কগুলো, এই ছয়টি আগের টাস্কগুলো থেকে যা যা আমরা শিখলাম, যা যা করলাম, এইগুলো থেকে ছোট একটা এক্সাম দেয়া। তো আপনার প্রতি মিশন, অর্থাৎ আপনার মিশন অন কমপ্লিট শেষ। এখন মিশন অনে আপনার জাস্ট এই টাস্কে যা যা করছেন এগুলো থেকে একটা ছোট এক্সাম দেয়া, এইটা আমার কোর্সে সবাই দিতেছে। এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ এই সাতটি টাস্ক যদি আপনি রেগুলারলি করেন, এই রুটিন মোতাবেক যদি চলেন, ইনশাল্লাহ ইংরেজি আপনি শিখতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।